আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আম্মা বাদ। আমার সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বিষয় হলো, মুসলমান পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম কেন? মহিলারা তো যে কোনো ধরনের অলংকার ব্যবহার করতে পারে, তাদের জন্য জায়েজ আছে, হালাল আছে। কিন্তু পুরুষরা, মুসলমান পুরুষরা কেন স্বর্ণ অলংকার বিশেষভাবে ব্যবহার করতে পারবে না, তাদের জন্য কেন হারাম করা হয়েছে? কেনর জবাব দিতে গিয়ে আমাদেরকে প্রথমে কোরআনে কারীমের সূরা জুখরুফের 18 নম্বর আয়াতের দিকে লক্ষ্য করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা জুখরুফের 18 নম্বর আয়াতের মধ্যে বলেন, আওয়ামান ইউনাশশাউ ফিল খিসামি ওয়া হুয়া গায়রু মুবিন ওয়া জাআলুল মালাইকাতাল্লাযিনা হুম ইবাদুর রহমানি ইনাসা আশাহিদু খালকাহুম সাতুকতাবু শাহাদাতুহুম ওয়া হুম ইউসআলুন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন মহিলাদের সৃষ্টিগত বৈশিষ্ট্যের আলোচনা করেছেন। অর্থাৎ আল্লাহ পাক রাব্বুল আলামিন জীবনের শুরুতেই মহিলাদেরকে সাজগুজের মাধ্যমে লালন পালন করে থাকেন। অর্থাৎ প্রত্যেক সাজগুজ মহিলাদের বৈশিষ্ট্য। যে সমস্ত সাজগুজ মহিলাদের বৈশিষ্ট্য, এই সমস্ত সাজগুজ যদি কোনো পুরুষের মধ্যে পাওয়া যায়, বিশেষ করে মুসলমান পুরুষের মধ্যে পাওয়া যায়, তাহলে মহিলাদের সাথে সাদৃশ্যতার কারণে তার কবিরা গুনাহ হবে, এই কাজটি তার জন্য হারাম হবে। সহিহ বুখারী শরীফের মধ্যে একটি হাদিস আছে, ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال لعن رسول الله صلى الله عليه وسلم المتشبهين من الرجال بالنساء والمتشبهات من النساء بالرجال। এই হাদিসের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত পুরুষদেরকে অভিশাপ করেছেন, যে সমস্ত পুরুষরা নারীদের সাজসজ্জা গ্রহণ করে, নারীদের সাদৃশ্যতা অবলম্বন করে, নারীদের পোশাক পরিধান করে, নারীদের জিনিস ব্যবহার করে, এবং ওই সমস্ত মহিলাদেরকে অভিশাপ করেছেন যে সমস্ত মহিলারা পুরুষদের পোশাক ধারণ করে, পুরুষদের বেশভূষা, পুরুষদের সাজসজ্জা গ্রহণ করে। তাই আমরা যারা মুসলমান আছি, প্রত্যেক মুসলমান পুরুষরা পুরুষদের পোশাক ব্যবহার করব, মহিলারা মহিলাদের পোশাকই ব্যবহার করব। মহিলারা যেন পুরুষদের পোশাক আমরা গ্রহণ না করি, পুরুষদের বেশভূষা, পুরুষদের সাজসজ্জা আমরা গ্রহণ না করি। তাহলে কোরআনে কারীমের আয়াত এবং হাদিসের মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম? পুরুষদের জন্য স্বর্ণ অলংকার ব্যবহার করা হারাম। অর্থাৎ স্বর্ণ অলংকার যেহেতু মহিলাদের জিনিস, মহিলাদের বেশভূষা, মহিলাদের সাজসজ্জা, তাই এটি মহিলাদের জন্যই খাস। মহিলারা তারা হাতে ব্যবহার করতে পারেন, মহিলারা কানে ব্যবহার করতে পারেন, মহিলারা গলায় ব্যবহার করতে পারেন, মহিলারা নাকে ব্যবহার করতে পারেন, মহিলারা পায়েও ব্যবহার করতে পারেন, যে কোনো অঙ্গে ব্যবহার করতে পারেন। মহিলাদের জন্য হালাল আছে, কিন্তু কোনো মুসলমান পুরুষদের জন্য হালাল নয়। আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, মুসনাদে আহমদ, এই সমস্ত হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ আছে, দুইটি সাজসজ্জা পুরুষদের জন্য হারাম করা হয়েছে। মুসলমান পুরুষদের জন্য দুই ধরনের সাজসজ্জাকে হারাম করা হয়েছে। এক ধরনের সাজসজ্জার নাম হলো রেশমি কাপড়। রেশমি কাপড় পুরুষদের জন্য হারাম, মহিলাদের জন্য হালাল। আর আরেকটি সাজসজ্জা হলো স্বর্ণ অলংকার, মহিলাদের জন্য হালাল, পুরুষদের জন্য হারাম। এই বিষয়ে আল্লামা ইবনুল কাইয়ুম জাওজিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি বিশিষ্ট বুজুর্গ ছিলেন, বড় মাপের একজন আলেম ছিলেন। তিনিও তার একটি কিতাবে উল্লেখ করেছেন যে দুই ধরনের সাজসজ্জা গ্রহণ করা হারাম। এক ধরনের সাজসজ্জা হলো রেশমি কাপড়, আরেক ধরনের সাজসজ্জা হলো স্বর্ণালঙ্কার। অতঃপর তিনি বলেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ধরনের সাজসজ্জা গ্রহণকারী পুরুষের উপর অভিশাপ নাজিল করেন, অভিশাপ অবতীর্ণ করেন। তাই বন্ধুগণ, আমরা পুরুষরা পুরুষদের সাজসজ্জা গ্রহণ করব, মহিলারা মহিলাদের সাজসজ্জা গ্রহণ করতে হবে। অর্থাৎ কোনো মহিলা যেন পুরুষদের সাজসজ্জা গ্রহণ না করে, কোনো পুরুষ যেন কোনো মহিলার সাজসজ্জা গ্রহণ না করে, সেই দিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। তাছাড়া কেন স্বর্ণালঙ্কার পুরুষদের জন্য হারাম? বৈজ্ঞানিকদের থিওরি মতে, তাদের গবেষণা মতে, যে বিষয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর আগে আমাদেরকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষদেরকে সতর্ক করেছেন, সমস্ত উম্মতে মুহাম্মদিয়াকে সতর্ক করেছেন, সেই বিষয়টি বৈজ্ঞানিকগণ গবেষণা করে বের করেছেন। অর্থাৎ আল্লাহ পাক রাব্বুল আলামিন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন স্বর্ণ ব্যবহার করা পুরুষদের জন্য নিষেধ করেছেন, এই কেনর জবাব তারা গবেষণা করে 1500 বছর, প্রায় 1500 বছর পরে বের করেছে যে শারীরিকভাবে অনেক ক্ষয়ক্ষতি হয়, চোখের জ্যোতি কমে যায়, ব্রেনে মারাত্মক ধরনের আঘাত পড়ে এবং শরীরের অনেক ধরনের অঙ্গহানি ঘটে, শরীরের অনেক ধরনের ক্ষতি হয়, ক্ষতি সাধন হয় স্বর্ণ ব্যবহার করার কারণে পুরুষদের জন্য। কিন্তু মহিলাদের জন্য স্বর্ণ ব্যবহারে কোনো ক্ষতি হয় না। বিদায় আল্লাহ পাক রাব্বুল আলামিন মহিলাদের জন্য হালাল করে দিয়েছেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মহিলাদের জন্য স্বর্ণ অলংকার ব্যবহার করা ইজাজত দিয়েছেন। তাছাড়া স্বর্ণের পাত্র ব্যবহার করা মহিলা পুরুষ কারো জন্য জায়েজ নেই, সবার জন্য হারাম। কেননা পাত্র ব্যবহারের কারণে এই পাত্র থেকে যদি কোনো স্বর্ণের কোনো একটি কণা যদি মানুষের ভিতরে চলে যাইতে পারে, তাহলে শারীরিকভাবে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হবেন মানুষ। তাই এই স্বর্ণের পাত্র ব্যবহার করা নিষেধ করা হয়েছে, হারাম ঘোষণা করা হয়েছে।